হ্যাঁ, তুই জানিস আজকাল না ক্লাসে অনেক চুরি হইতাছে। আরে তাতে আমার কি, আমি তো আমার টাকা পয়সা সবকিছু পকেটে রাখি। Excuse me. আচ্ছা তাই নাকি? দেখি তো তুই কত টাকা নিয়ে এসেছিস। হ্যাঁ দেখাইতেছি দাঁড়া। আরে আরে আমার টাকা কোথায় চলে গেল? আরে আমার টাকা তো পকেটেই ছিল। আরে কি চুরি করে নিয়ে গেল আমার টাকা? আরে আল্লাহ। হ্যাঁ, যে যে বাচ্চা আইসিটি এক্সামের প্র্যাকটিক্যাল নিয়ে আসো নাই শেষে দাঁড়িয়ে পড়ো। আমি তো নিয়ে আসি নাই প্র্যাকটিক্যাল ফাইল, এখন কি করব? আমি একটা কাজ করি, কারোটা চুরি করে দিয়ে দেই ম্যামকে। হ্যাঁ, আরে আমার ফাইল কোথায় চলে গেল? তুই নিয়েছিস আমার ফাইল, তাই না? আচ্ছা তোর কি আমাকে দেখতে চোর মনে হয়? হ্যাঁ হ্যাঁ, তুই তো চটি, তুই চটি না তুই চটি। হ্যাঁ, আরে বাচ্চারা এভাবে কাউকে চোর বলা যাবে না। আমি তো তোমাদেরকে প্রথমেই বলেছি যার যার মাল জিনিস সবাই সাবধানে রাখো, কারণ ক্লাসে অনেক চুরি হইতাছে। ম্যাম এই যে এই নিন আমার আইসিটি প্র্যাকটিক্যাল, চেক করে দিন। হ্যাঁ বাস এই নাও বেটা, হয়ে গেছে। হ্যাঁ ভাই শোন, আজকে আমি শুনেছি ম্যাম লাস্ট পিরিয়ডে সবার ব্যাগ চেক করবে, তাহলেই বেরিয়ে যাবে ম্যামের সোনার ব্রেসলেট কে চুরি করেছে।
किसने चुराया था?
হ্যাঁ সেটাই ভালো হবে। হ্যাঁ আচ্ছা তাহলে এই ব্যাপার, আমার তো এখন কিছু না কিছু করতেই হবে। হ্যাঁ বাচ্চারা আজকে সবার ব্যাগ চেক করবো আমি।
কিন্তু তার আগে তোমার কাছে কোনটা সব থেকে বেশি দামি, এক বস্তা টাকা না মা বাবা? যদি মা বাবা হয় তাহলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে নেবো তুমি তোমার মা বাবাকে ভালোই বাসো না।
হ্যাঁ তুমি চুরি করেছিলে আমার সোনার ব্রেসলেট? হ্যাঁ না ম্যাম আমি চুরি করিনি, আমি জানি না কি যেন আমার ব্যাগে রেখে গেছে। কালকে তুমি তোমার মা বাবাকে স্কুলে ডেকে নিয়ে আসবা। আমি তো আগেই বুঝছি তুই চুরি করেছিস। হ্যাঁ এখন তো আরো মজা হবে আমার স্কুলের ভিতরে চুরি করতে, কি মজা।